চিন্তা করে দেখো রে মন একবার তুমি ভাবিয়া, খাঁচার পাখি উড়ে গেলে যাইবা তুমি চলিয়া রে। চিন্তা করে দেখো রে মন একবার তুমি ভাবিয়া, খাঁচার পাখি উড়ে গেলে যাইবা তুমি চলিয়া রে। আসার সময় সিরিয়াল আছে, যাওয়ার বেলা নাই। যাওয়ার সময় কখন হবে জানে কেবল মালিক সাই রে। আসার সময় সিরিয়াল আছে, যাওয়ার বেলা নাই। যাওয়ার সময় কখন হবে জানে কেবল মালিক সাই রে। আসছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। দিন দুই চারিকে দে সবাই, আর তো মনে রাখবে না রে। আসছো একা যাইবা একা, সঙ্গে কেহ যাবে না। দিন দুই চারিকে দে সবাই, আর তো মনে রাখবে না রে। মা বাবা আত্মীয় স্বজন কেউ যাবে না সঙ্গে, থাকতে সময় সাজাও জীবন নূর নবীজির রঙ্গে রে। মা বাবা আত্মীয় স্বজন কেউ যাবে না সঙ্গে, থাকতে সময় সাজাও জীবন নূর নবীজির রঙ্গে রে। এই দুনিয়া মুসাফির খানা, থাকার জায়গা নয়। কবরেতে শান্তি পাবে যদি আমল ভালো হয় রে। এই দুনিয়া মুসাফির খানা, থাকার জায়গা নয়। কবরেতে শান্তি পাবে যদি আমল ভালো হয় রে।
চার বেহারার পালকি যেই দিন আসবে তোমার বাড়ি, কেউ আনিবে সাদা কাফন, কেউ করিবে লোনাজারি রে। চার বেহারার পালকি যেই দিন আসবে তোমার বাড়ি, কেউ আনিবে সাদা কাফন, কেউ করিবে লোনাজারি রে। অতি আদরের ছেলে মেয়ে কাঁদবে তোমার লাগিয়া, মাটি চাপা দিয়া সবাই আসবে কিন্তু চলিয়া রে। অতি আদরের ছেলে মেয়ে কাঁদবে তোমার লাগিয়া, মাটি চাপা দিয়া সবাই আসবে কিন্তু চলিয়া রে। থাকতে সময় ঈমান আমল করে নাও খাঁটি, কেমন করে সহ্য করবে চাপ মারিবে মাটি রে। সময় থাকতে ঈমান আমল করে নাও তুমি খাঁটি, কেমন করে সহ্য করবে চাপ মারিবে মাটি রে। চিন্তা করে দেখো রে মন একবার তুমি ভাবিয়া, খাঁচার পাখি উড়ে গেলে যাইবা তুমি চলিয়া রে। চিন্তা করে দেখো রে মন একবার তুমি ভাবিয়া, খাঁচার পাখি উড়ে গেলে যাইবা তুমি চলিয়া রে। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, কেমন করে যাইবা পাখি আমাকে ছাড়িয়া। পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। কত যত্নে পুষলাম পাখি আদর করিয়া, কেমন করে যাইবা পাখি আমাকে ছাড়িয়া, পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। ও প্রাণের পাখি রে, পাড়া পড়শি আসবে ছুটে কান্দিয়া কান্দিয়া, চোখের জলে কাঁদবে তারা শেষ দেখা দেখিয়া, তোমায় শেষ দেখা দেখিয়া। ও প্রাণের পাখি রে, পাড়া পড়শি আসবে ছুটে কান্দিয়া কান্দিয়া, চোখের জলে কাঁদবে তারা শেষ দেখা দেখিয়া, তোমায় শেষ দেখা দেখিয়া। হায়রে শেষ দেখা দেখিয়া তারা যাইবে রে চলিয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। ও পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। ও প্রাণের পাখি রে, ঘরের বিবি সেও কাঁদবে ঘরেতে বসিয়া, বুকে পরে কাঁদবে পিতা বেটা বেটা কয়া, হায় রে বেটা বেটা কয়া। ও প্রাণের পাখি রে, ঘরের বিবি সেও কাঁদবে ঘরেতে বসিয়া, বুকে পরে কাঁদবে পিতা বেটা বেটা কয়া, হায় রে বেটা বেটা কয়া। আবার ভাই দরদি কাঁদবে তোমার পাশেতে বসিয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। ও প্রাণের পাখি রে, ছেলে মেয়ে কাঁদবে তোমার পাশেতে বসিয়া, জন্মের তরে যায় রে বাবা এতিম বানায়া, হায় রে এতিম বানায়া।
ও প্রাণের পাখি রে, ছেলে মেয়ে কাঁদবে তোমার পাশেতে বসিয়া, জন্মের তোরে যায় রে বাবা এতিম বানায়া, হায় রে এতিম বানায়া, হায় রে গোসল করাইবে তোমায় মশারি টানায়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে পাখি রে, পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। কত যত্নে বসলাম পাখি আদর করিয়া, কেমন করে যাইবা পাখি আমাকে ছাড়িয়া, পাখি রে পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে পাখি রে, পাখি যাইস না আমায় ছাড়িয়া, তোর লাগিয়া পরাণ কান্দে রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। শিশু ছিলা জোয়ান হইলা, না করিলা বন্দেগি, গুনার বোঝা মাথায় লয়া কাটাইলা জিন্দেগি রে। শিশু ছিলা জোয়ান হইলা, না করিলা বন্দেগি, গুনার বোঝা মাথায় লয়া কাটাইলা জিন্দেগি রে। মায়ের পেটে দিল আল্লাহ তোমায় পাঠায়া, রহমান নামের উসিলাতে দয়া মায়া করিয়া রে।
মায়ের পেটে দিল আল্লাহ তোমায় পাঠায়া, রহমান নামের ওসিলাতে দয়া মায়া করিয়া রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। নামাজ রোজার সময় গেল, খেয়াল তুমি করলা না, আল্লাহ তাআলা হিসাব নিলে বাঁচার উপায় থাকবে না রে। নামাজ রোজার সময় গেল, খেয়াল তুমি করলা না, আল্লাহ তাআলা হিসাব নিলে বাঁচার উপায় থাকবে না রে। পর্ব পর্ব বইলা যুবক, নামাজ তো আর পড়লা না, কোন দিন জানি আজরাইলকে দিবে আল্লাহ পাঠায়া রে। পর্ব পর্ব বইলা যুবক, নামাজ তো আর পড়লা না, কোন দিন জানি আল্লাহ তাআলা দিবে আজরাইল পাঠায়া রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে। রাখবা রাখবা বইলা যুবক, রোজা তুমি রাখলা না, কোন দিন জানি আজরাইলকে দিবে আল্লাহ পাঠায়া রে। রাখবা রাখবা বইলা যুবক, রোজা তুমি রাখলা না, কোন দিন জানি আজরাইলকে দিবে আল্লাহ পাঠায়া রে। চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়, আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে।
চিন্তা করে দেখো রে মন, কয়দিন থাকবা দুনিয়ায়। আজরাইল তো তোমার পিছে ঘুরছে সদা সর্বদাই রে।